হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। আমি আজকে কোথায় যাচ্ছি বলো তো? রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? গেস্ট করো কোথায় যাচ্ছি। তো তোমরা গেস্ট করো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কোথায় যাচ্ছি। দেখো রেডি হয়ে গেছি এখানে আমি, ওখানে বোন রেডি হয়ে গেছে। তো ওখানে অন্ধকার আসছে, আমি এখানে রিং লাইট জ্বালিয়েছি তাই। আর ছেলেও হচ্ছে বাইরে রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, বাবার জন্য বসে আছি। বাবা গেছে হচ্ছে আজকে রবিবার হাটের দিন, তো সেখানে ভাড়া নিয়ে গেছে, বাবা আসবে, তারপরে বাবার টোটোতে যাব সবাই মিলে, মানে আমাদের পরিবারে আমাদের গোষ্ঠীর যতজন আছে সবাই একসঙ্গে যাব। আমার এক আমাদের আমার বাবার টোটো আর আমার একটা ভাইয়ের টোটো আছে, এই দুটো টোটো মিলে যাব। তো কোথায় যাই না যে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ওই দেখো ফুল লুক আমার কেমন লাগছে আমাকে বলবে। তো হালকা একটু মেকআপ করেছি, আর এই কানেরটা পরলাম, মালা টালা পরিনি, সোয়েটার পরেছি, আর এই যে এই শাড়িটা পরেছি, আর এই যে এই হচ্ছে আমার লুক। তো কেমন লাগছে একটু কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর চলো বেশি কথা বলবো না, তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় আমরা যাচ্ছি না যাচ্ছি। চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
অনেকক্ষণ বসে থাকার পর বাবা চলে এসেছে টোটো নিয়ে। তারপরে যে টোটোতে সবাই উঠে পড়েছি। তো দেখো এখানে বোনরা সবাই মিলে আমরা টোটোতে উঠছি, আর এত হাসাহাসি হচ্ছে কি আর বলবো। তো ফাইনালি এই যে টোটোতে উঠে এখন যাব, কোথায় যাব সেটা একটু পরে বলছি। তো এই দেখো এখানে আমার একটা কাকার ছেলে, কাকি, তারপরে মা, আর এই পাশে আমি, আমার বোন আর আমার একটা কাকার মেয়ে বসেছিল। তারপরে দেখো এখান থেকে একটু জিনিস নিয়ে নিলাম, যেখানে যাব সেখানে এই জিনিসটা দেবো, তার জন্য এই যে এই দোকান থেকে নিয়ে নিল, মা নিয়ে নিল, তো আমাকে ধরতে দিয়েছে। আর এই যে দেখো আমার সোনা বাবা, ও একটু বদমাইশি করছিল ওই যে এই হচ্ছে মামাটার সঙ্গে। তো এখানে দেখো ফাইনালি আমরা তিনজন নেমে পড়েছি। তো চলো বন্ধুরা তোমাদের বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। তো অনেক দিন পর জানো তো বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেলাম, অনেক দিন অনেক দিন পর এই অনুষ্ঠানে যাচ্ছি, সত্যি মনটা কিন্তু খুব খুশি হচ্ছে। আর তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবে, অনেক দিন পর বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ পেলে তোমাদের মনে ফিলিংসটা কেমন হয় সেটা কিন্তু কমেন্টে জানাবে। তারপরে দেখো এখানে বিয়ে বাড়ির ভিতরে ঢুকে গেছি। এখন দেখো সবাই এত হাসাহাসি করছিলাম, বলছিলাম সবাই হাই বল হাই বল। তো ওখানে বোনরা সবাই মিলে, জানোই তো বোনরা এক জায়গায় থাকলে ইয়ার্কি কেমন হয়। আর এখানে দেখো নতুন বউকে তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিলাম। আর মা গেছে ওখানে যে গিফটটা নিয়েছিলাম সেই গিফটটা দিয়ে আসতে। তো মানে কি বলবো, ভেবেছিলাম একটু ছবি টবি তুলবো বউয়ের সঙ্গে, তারপরে না আর কিছু তোলাই হয়নি। তারপরে দেখো অনেকক্ষণ বসে থাকার পর এখানে এসে আবার বসেছি। তখন আমার এই যে ছোট্ট বোনটা হেসে হাই বলছে। আর এখানে দেখো আমাদের আমরা যতগুলো বোন আছে আমাদের গোষ্ঠীর সবাই এখানেই আছে। এই দেখো আমরা চারজন, আর দুটো আছে ছোট ছোট। তো আমরা এই কয়জন বোন, আর একজনের বিয়ে হয়ে গেছে, ও এখানে নেই। তো এখানে দেখো আমার এই ছোট্ট বোনটা নাচ করছে কত সুন্দর। তো এই বোনটার কথা মনে আছে যে দু বোন একসঙ্গে হচ্ছে মুখে ভাত হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তাদের মধ্যে একজন, তো দেখো কত বড় হয়ে গেছে, কি সুন্দর নাচ করছে। আর একজন হচ্ছে ওই যে কোলে ঘুমাচ্ছে, কাকির কোলে। আর দেখো নাচ কিন্তু বেশ সুন্দর করছে। আমাদের গোষ্ঠীর কিন্তু সব মেয়েরাই কিন্তু নাচ করতে খুব ভালোবাসি। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, আমাদের গোষ্ঠীর মধ্যে কোনো অনুষ্ঠান যদি হয়, সবাই কিন্তু দারুণ নাচ করি। তো তোমরা অবশ্যই দেখেছো যারা আমার ভিডিও প্রথম থেকে দেখো। তারপরে এখানে বসে থাকার পর এখানে খেতে বসলাম, সামনেই বসেছে মা আর বোন। তারপরে এখানে আমি আর আমার ছেলে, ছেলে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বলছে মা কখন খেতে দেবে? আমি বলছি দাঁড়া বাবা আর একটু বসে থাক, তারপরে খেতে দেবে, খাবি তো, এরকম বলছি। ও শুধু দেখো খাওয়ার জন্য কেমন করছে। তো তারপরে এখানে দেখো থাল দিয়ে দিল, এখানে একটু ঝুড়ি যে কি বলে এটার নাম ভুলে গেছি, তো দিয়ে দিল। তারপরে এখানে ছিল কুমড়োর বড়া, মিষ্টি লাউ যেটাকে বলে সেটার হচ্ছে বড়া। তো এই যে তারপরে পড়ে গেল ভাত, তারপরে পড়ে গেল হচ্ছে কি বলতো কি বলতো ডাল। ডাল ছাড়া ভাত খাওয়া জমে, তাই না বলো বন্ধুরা? যেই অনুষ্ঠানেই যাও না কেন ডাল কিন্তু লাগবেই। তারপরে এখানে একটা মাছ দিয়ে, ছোটো গুঁড়ো মাছ দিয়ে একটা চচ্চড়ির মতো করেছিল, তো সেগুলো দিয়ে হচ্ছে খেয়ে নিলাম। তোমাদের সঙ্গে একদম ছোট্ট মোট্টো করে আমি যেরকম করে পেরেছি শেয়ার করেছি বন্ধুরা। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, আর ফুল ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আর এরকম এরকম ভালোবাসা দাও। তারপরে কিন্তু সাথে আরও অনেক কিছু ছিল, সেটা কিন্তু অবশ্যই দেখো। তো সাথে ছিল হচ্ছে পনিরের তরকারি। তো খাওয়া নিয়ে কেউ খারাপ কমেন্ট করবে না, কারণ যার যেরকম সামর্থ্য সে সেরকম দিয়েছে। তো তারপরে ছিল মাছ, মাছের ঝোল, মিষ্টি দই, টক চাটনি, এগুলো লাস্টে তো তোমরা জানোই। তারপরে খাওয়া দাওয়ার পর হাতটা ধুয়ে ওখানে বসে টসে সবাইকে বলে তারপরে বেরিয়ে পড়লাম এখন আবার টোটোর দিকে। তো টোটো ওদিকে সামনে রাখা আছে, বাড়িটা একটু ভিতরে। তো দেখো সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, আর কিন্তু দারুণ মজা হলো আজকে বিয়ে বাড়িতে। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। তো এখন যাচ্ছি, আর তোমরা কিন্তু কমেন্ট করবে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর ওই যে মা ও ছেলে বোন আর পিছে সবাই আসছে। তো ফাইনালি বন্ধুরা বাড়িতে চলে এলাম। আজকে আর মনে হচ্ছে না ভিডিওটা আর লং করি, তো আজকের ভিডিওটা এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থেকো সবাই।